আপনার কি কোনো ধারণা আছে যে আপনার রান্নাঘরে পাওয়া যায় এমন উপাদান ব্যবহার করে খুব সহজেই শুক্রাণুর সংখ্যা বাড়ানো সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন আটটি গুরুত্বপূর্ণ খাবার সম্পর্কে জানাবো যেগুলি নিয়মিত খাদ্য তালিকায় সংযোজন করলে আপনি দ্রুত শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান বৃদ্ধির পাশাপাশি আপনার পুরুষত্বকে দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন এবং সেই সঙ্গে রয়েছে আরও অতিরিক্ত কিছু টিপস। সম্পূর্ণ তথ্যগুলি জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। পুষ্টি সমৃদ্ধ খাদ্য গ্রহণ করলে সুস্থ শুক্রাণুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে, যা উর্বরতা উন্নত করার একটি উপায় প্রদান করে। প্রায়শই বিশ্বাস করা হয় যে পিতৃত্ব মহিলাদের উর্বরতার উপর ভিত্তি করে, তবে পুরুষদের উর্বরতাও সমান ভূমিকা পালন করে। পুরুষদের উর্বরতা স্বাভাবিক করার একটি গুরুত্বপূর্ণ কারণ হল শুক্রাণুর সংখ্যা এবং গুণমান, যা সফল গর্ভধারণের জন্য অপরিহার্য। অভিজ্ঞ পুষ্টিবিদ এবং উর্বরতা বিশেষজ্ঞদের মতে এমন আটটি খাবার রয়েছে যা আপনাকে প্রজনন স্বাস্থ্যের উন্নতির জন্য শুক্রাণুর সংখ্যা এবং গতিশীল বৃদ্ধির জন্য সাহায্য করবে। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেই কি সেই আটটি খাবার। খাদ্য অভ্যাস এবং উর্বরতার মধ্যে যোগসূত্র সুপ্রতিষ্ঠিত। কিছু পুষ্টি উপাদান এবং খাবার আছে যা সুস্থ শুক্রাণু উৎপাদন, গতিশীলতা এবং সামগ্রিক গুণমান বৃদ্ধি করে। Zinc, vitamin C, folic acid এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মতো পুষ্টি উপাদান শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা উৎপাদনে সহায়তা করার জন্য অপরিহার্য। এই পুষ্টি উপাদানগুলি অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে, সুস্থ শুক্রাণু কোষের বিকাশকে উৎসাহিত করে এবং ডিএনএ ক্ষতির বিরুদ্ধে সুরক্ষা দেয়। পুরুষদের উর্বরতা বৃদ্ধি এবং সুস্থ শুক্রাণু উৎপাদনকে সমর্থন করার জন্য এই খাদ্য গ্রহণ করা অপরিহার্য। আপনি যদি এটা ভাবছেন যে কোন খাবারগুলি দ্রুত শুক্রাণু উৎপাদন করে, তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখুন। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন বিজ্ঞান এবং ঐতিহ্য দ্বারা সমর্থিত শুক্রাণুর সংখ্যা এবং গুণমান বৃদ্ধির জন্য আটটি খাবার সম্পর্কে। কুমড়োর বীজ। কুমড়োর বীজ শুক্রাণুর সংখ্যা বাড়ায়। জিঙ্ক সমৃদ্ধ কুমড়োর বীজ শুক্রাণুর সংখ্যা বৃদ্ধির জন্য সেরা খাবারগুলির মধ্যে একটি। জিঙ্ক শুক্রাণুর গতিশীলতা এবং উৎপাদনের জন্য অত্যাবশ্যক, যা উন্নত প্রজনন স্বাস্থ্য নিশ্চিত করে। গবেষণায় দেখা গেছে যে কুমড়োর বীজ টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। পালং শাক। পালং শাক এবং অন্যান্য পাতাযুক্ত শাকসবজি ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই পুষ্টিগুণ শুক্রাণুর স্বাস্থ্য উন্নত করে এবং শুক্রাণুর ক্রোমোজোম অস্বাভাবিকতার ঝুঁকি কমায়। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় পালং শাক যোগ করলে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং শারীরিকভাবে শক্তিবান পুরুষ হতে পারবেন।
মোরিঙ্গা ডামিস্ট্রিক পাতা অথবা সজনে পাতা। মোরিঙ্গা ডামিস্ট্রিক অথবা সজনে পাতা শুক্রাণুর গুণমান এবং হরমোনের মাত্রা বৃদ্ধি করে পুরুষের উর্বরতা বৃদ্ধির জন্য পরিচিত একটি শক্তিশালী সুপারফুড। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি পাওয়ার হাউস। এই ঐতিহ্যবাহী খাবারটি শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে, সামগ্রিক প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করে। নিয়মিত মোরিঙ্গা সেবন শুক্রাণুর গতিশীলতা এবং শুক্রাণুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। গবেষণায় দেখা গেছে যে মোরিঙ্গায় নয়টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা শুক্রাণুর বিকাশের জন্য গুরুত্বপূর্ণ হরমোন এবং প্রোটিন উৎপাদনে সহায়তা করে। এই অ্যামিনো অ্যাসিডগুলি পুরুষদের মধ্যে টেস্টোস্টেরনের মাত্রা, শুক্রাণুর গতিশীলতা এবং সামগ্রিক প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করে। বাদাম এবং আখরোট। পুরুষের উর্বরতার জন্য আখরোট বাদাম শুক্রাণুর সংখ্যা বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে বাদাম এবং আখরোটে omega three fatty acid, antioxidant এবং স্বাস্থ্যকর চর্বিতে ভরপুর। এই পুষ্টিগুণ শুক্রাণুর আকার বিদ্যা এবং গতিশীলতা উন্নয়ন করে। পুরুষদের জন্য এটি একটি আদর্শ খাবার, যা তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় শুক্রাণুর গুণমান বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করে। ডালিম। ডালিম তার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত, যা শুক্রাণুর ক্ষতি করে এমন ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। একটি গবেষণা অনুসারে আপনার খাদ্য তালিকায় ফল বা রস হিসেবে ডালিম অন্তর্ভুক্ত করলে শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা বৃদ্ধি পায় এবং সামগ্রিক শুক্রাণুর স্বাস্থ্যের উন্নতি হয়। কলা। শুক্রাণুর সংখ্যা বাড়াতে কলা অতি পরিচিত একটি ফল। কলায় ভিটামিন বি, ব্রোমেলেন এবং ম্যাগনেসিয়াম পুষ্টিগুণ থাকে, যা শুক্রাণুর গতিশীলতা এবং উৎপাদন বৃদ্ধি করে। সহজলভ্য এই ফলটি শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা বৃদ্ধি করে এবং যারা শুক্রাণুর সংখ্যা বৃদ্ধির জন্য আদর্শ খাদ্য তালিকা খুঁজছেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত বিকল্প। মেথি বীজ। পুরুষদের জন্য মেথির উপকারিতা। মেথি বীজ দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী ঔষধে কামোদ্দীপক বৈশিষ্ট্যের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এটি টেস্টোস্টেরন উৎপাদনের মাত্রা বৃদ্ধি করে এবং শুক্রাণুর গুণগত মান উন্নত করে, যা পুরুষদের উর্বরতা বৃদ্ধির জন্য খাদ্য তালিকায় একটি অপরিহার্য সংযোজন। আমলা অথবা আমলকি। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে আমলকির উপকারিতা। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শুক্রাণুকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে। একটি গবেষণা অনুসারে ভারতীয় খাবারের মধ্যে আমলকিতে সর্বাধিক ভিটামিন সি রয়েছে, প্রতি একশো গ্রামে প্রায় ছয়শো থেকে সাতশো মিলিগ্রাম। এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস কমিয়ে শুক্রাণুর গুণগত মান উন্নত করতে সাহায্য করে। শুক্রাণুর সংখ্যা এবং গুণমান বৃদ্ধির জন্য এই ফলটি খাবারের মধ্যে একটি প্রধান উপাদান হিসেবে আপনার দৈনন্দিন রুটিনে একটি চমৎকার সংযোজন।
হাইড্রেশন এবং স্বাস্থ্যকর চর্বির গুরুত্ব। শুক্রাণুর স্বাস্থ্য সর্বোত্তম বজায় রাখার জন্য হাইড্রেট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিহাইড্রেশন শুক্রাণুর গতিশীলতা এবং সামগ্রিক উর্বরতাকে প্রভাবিত করতে পারে। ডিহাইড্রেশনের ফলে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে এবং বীর্যের পরিমাণ কমে যেতে পারে। শুক্রাণু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট জল দিয়ে তৈরি এবং ডিহাইড্রেশন শুক্রাণুর সংখ্যা হ্রাস করতে পারে এবং শুক্রাণুর জন্য ডিম্বাণু নিষিক্ত করা কঠিন করে তোলে। একইভাবে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধির জন্য বিভিন্ন খাবার যেমন ঘি এবং জলপাই তেলের মতো অন্যান্য স্বাস্থ্যকর চর্বি অন্তর্ভুক্ত করলে হরমোন উৎপাদন বৃদ্ধি পায় এবং শুক্রাণুর গুণগত মান উন্নত হয়। এই উপাদানগুলির সাথে একটি সুষম খাদ্য শুক্রাণুর স্বাস্থ্য এবং উর্বরতার ফলাফল উন্নত করে। উর্বরতা বৃদ্ধির জন্য অতিরিক্ত টিপস। খাদ্য অভ্যাস যদিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবুও অন্যান্য জীবনযাত্রার পরিবর্তনগুলি উর্বরতা বৃদ্ধিকারী খাদ্য অভ্যাসের পরিপূরক হতে পারে। এখানে কিছু কার্যকর টিপস দেওয়া হলো। নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক কার্যকলাপ সামগ্রিক স্বাস্থ্য এবং হরমোনের ভারসাম্য উন্নত করে, শুক্রাণুর সংখ্যা উৎপাদনে সহায়তা করে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। দীর্ঘস্থায়ী মানসিক চাপ উর্বরতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে যোগব্যায়াম এবং ধ্যানের মতো অনুশীলনগুলি সাহায্য করতে পারে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। কম ঘুম টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দিতে পারে এবং শুক্রাণু উৎপাদনে ব্যাঘাত ঘটাতে পারে। প্রতি রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ভালো ঘুমের জন্য রাখুন। অ্যালকোহল এবং তামাক পরিহার করুন। এ দুটি রাসায়নিক উপাদান শুক্রাণুর সংখ্যা এবং গুণমান বৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। অতিরিক্ত ওজন বা কম ওজন হরমোন উৎপাদন ব্যাহত করতে পারে এবং শুক্রাণুর স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্যকর ওজন অর্জন এবং বজায় রাখতে সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের উপর মনোযোগ দিন। অতিরিক্ত তাপের সংস্পর্শ এড়িয়ে চলুন। উচ্চ তাপমাত্রা শুক্রাণু উৎপাদনের ক্ষতি করতে পারে। পরিবেশগত বিষাক্ত পদার্থ থেকে দূরে থাকুন। কীটনাশক, ভারী ধাতু এবং শিল্প রাসায়নিকের সংস্পর্শে শুক্রাণুর গুণগত মানে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যদি আপনি এমন বিষাক্ত পদার্থযুক্ত পরিবেশে থাকেন তবে প্রতিরক্ষামূলক সরঞ্জাম ব্যবহার করুন এবং সম্ভব হলে জৈব পণ্য বেছে নিন। কোন খাবার দ্রুত শুক্রাণু উৎপাদন করে? যদি আপনি তাৎক্ষণিক ফলাফল খুঁজছেন, তাহলে উর্বরতা বিশেষজ্ঞরা শুক্রাণুর স্বাস্থ্যের উন্নতির জন্য এই স্বাস্থ্যকর খাবারগুলির পরামর্শ দেন। আপনার খাদ্য তালিকায় কুমড়োর বীজ, কলা এবং বাদামের মতো খাবার অন্তর্ভুক্ত করলে দ্রুত শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি পেতে পারে। এই খাবারগুলি পুষ্টিগুণে সমৃদ্ধ এবং শুক্রাণুর স্বাস্থ্য উন্নত করতে দক্ষতার সাথে কাজ করে। ডালিমের রস বা আমলকির রসের মতো তাজা রস চমৎকার বিকল্প। এই রসগুলি শুক্রাণুর সংখ্যা বাড়ায়। এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় ভিটামিন থাকে, যা শুক্রাণুর স্বাস্থ্য এবং গতিশীলতা উন্নত করে।
কাঁচা ডিম এবং দুধ উর্বরতা বৃদ্ধিকারী প্রাকৃতিকভাবে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। উভয়ই প্রোটিন এবং পুষ্টিতে সমৃদ্ধ, যা পুরুষদের উর্বরতা বৃদ্ধির জন্য খাদ্য তালিকায় উপকারী উপাদান। এগুলি ছাড়াও ডাবের পানি আরেকটি অত্যন্ত উপকারী পানীয়, কারণ এটি শরীরকে হাইড্রেট করে এবং পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি সরবরাহ করে, যা হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি এবং অশ্বগন্ধা চা সক্রিয়ভাবে শুক্রাণু উৎপাদনকে সমর্থন করে। উপসংহার: খাদ্য অভ্যাস পরিবর্তনের মাধ্যমে পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করা একটি বাস্তব এবং কার্যকর পদ্ধতি। একটি প্রজনন বান্ধব খাদ্য অভ্যাস সুস্থ শুক্রাণু বিকাশে সহায়তা করে এবং শুক্রাণুর সংখ্যাকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। ফলিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার শুক্রাণুকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ডিএনএ ক্ষতি থেকে রক্ষা করে, রক্ত প্রবাহ উন্নত করে, শরীরের ওজন সুস্থ রাখে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। এমন পুষ্টি উপাদান প্রজনন স্বাস্থ্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একসাথে এই কারণগুলি প্রাকৃতিকভাবে পুরুষের প্রজনন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। তো ফ্রেন্ড, এই ছিল কিছু খাদ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য যা পুরুষদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করার পাশাপাশি উর্বরতাকে বৃদ্ধি করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।